Hi everyone, good morning and welcome back to another vlog. তো আজকে দিনটা হচ্ছে জন্মাষ্টমী। তো সকালবেলা উঠে আগে গোপুর ঘরটা সুন্দর করে বেলুন দিয়ে সাজিয়ে নিয়েছিলাম, আর ঠিক তারপরেই গোপুকে দুধ দিয়ে স্নান করানো হচ্ছে। আর কত মিষ্টি লাগছে বলো আমার গোপুসোনাকে। আর গোপুর জন্য আমি আগের দিন একটা ইয়েলো কালারের ড্রেস নিয়ে এসেছিলাম, আর ওইটাই পরিয়েছি। আর সবাই আমাকে কমেন্টে জানিও আমার গোপুকে কেমন লাগছে দেখতে। তারপর চলে গেলাম গোপুর জন্য ভোগ রান্না করতে। অনেক কিছু রান্না হবে আজকে গোপুর জন্য। তো ফার্স্টে আমরা যেটা রান্না করব সেটা হচ্ছে নাড়ু। আর তার জন্য এই যে কাকিটা নাড়ু নারকেল কোড়াচ্ছে আর কি নাড়ুর জন্য। আর আমি এখানে ওই তালের বড়ার যে মিক্সচারটা ওটা ভালো করে মাখছিলাম। আর এই যে দেখো নাড়ুর যে নারকেলটা ওটা ভালো করে গুড় দিয়ে ভাজা হচ্ছে। এরপর সবার আমরা তিনজন মিলে এটাকে ভালো করে পাক দেব। আর দেখো একদম কড়া করে পাক দিয়ে নাড়ুগুলো বানানো হয়েছে। আর এখানে কাকিরা বলছে ভালো করে ভিডিও করতে, আমি বলছি হ্যাঁ ঠিক আছে। তো যাই হোক, আমাদের এই দেখো নাড়ু বানানো কিন্তু অলমোস্ট কমপ্লিট। এরপর আমি চলে যাচ্ছি হচ্ছে এই দেখো বললাম যে তালের বড়ার যে গোলাটা রয়েছে ওটাকে ভালো করে মেখে নিলাম। আগে একবার মেখে রেখেছিলাম, তো ভাজার আগে আরেকবার ভালো করে মিক্স করে দেন আস্তে আস্তে তালের বড়াগুলোও ভাজবো। আর এগুলো করতে করতে প্রায় আমাদের বিকেল হয়ে গেছিলো। আর এই দেখো আমি এখানে মাখছি আর অল্প অল্প করে ছাড়ছি, আর কাকি বসে বসে ভেজে দিচ্ছে। বেশ তালের বড়াগুলো অনেকক্ষণ যেহেতু মেখে রেখেছি, বেশ গোল গোল ফোলা ফোলা হয়েছিল, বেশ ভালো লাগছিলো দেখতে। আর একটু লাল লাল করে ভাজছিল ওই দেখো। তো এইগুলো ভাজার পর আমরা করলাম হচ্ছে মালপোয়া। মালপোয়াটাও মোটামুটি দেখো ফুলকো ফুলকো হয়েছে, বেশ ভালো লাগছে। ভিডিওতে তো সব ওরকম 1 মিনিটের মধ্যে দেখিয়ে দিচ্ছি, কিন্তু অনেকটা টাইম লাগে এগুলো করতে। আর তারপর আমি নিজের হাতে পায়েসটা করেছি। এদিকে আমাদের মালপোয়ার তালের বড়া কমপ্লিট। পায়েসটা আমি একদম ক্ষীর ক্ষীর করতে চেয়েছি, তাই এটা আমি একাই করেছি, কাউকে হাত লাগাতে দিইনি। তো তারপরে পায়েস হয়ে যাওয়ার পর আমি সুজিটাও করেছি। এই যে পায়েসটা নামিয়ে দিয়েছি, আর পাশে গোপুর জন্য রেখে দিয়েছিলাম। আর সবার লাস্টে হয়েছে হচ্ছে লুচি। তো এটা করতে আমাদের প্রায় রাত 9:30 10টা বেজে গেছিলো, এতটাই রাত। তারপরে হনুমান মন্দিরে যে আমাদের ঠাকুরমশাই দুটো গোপাল এনেছিল, সেই ঠাকুরমশাই দুটো গোপালকে আমি আর একটা কাকি যিনি উপোস করেছিলেন, আর দুজন দুটো গোপাল নিয়ে আমরা আগে স্নান করাই, মানে অভিষেক করানো আর কি এটাকে বলে।
কৃষ্ণায় পয়োস্নাनं সমর্পিतं। ॐ কুরুক্ষেত্রে গয়া গঙ্গা প্রভাসে পুষ্করাণি চ এতানি শুদ্ধজলানি নমঃ ক্লীং কৃষ্ণায়। শুদ্ধজলস্নাनं সমর্পিত। শুদ্ধ জল স্নানার্থে অল্প অল্প দে, এখন অনেক দিতে হবে। দই দিবি আবার জল।
ॐ दधि कर्मण अकारीशं दधीनां दिदो दिदास्नानं नमो श्रीं कृष्णाय दधि स्नानं समर्पितं पयोसा समद्भूतं मधुरुल्लासं शशिप्रभं दध्यानीतं मया देवं स्नानार्थं प्रतिगृह्यताम्। ॐ भूर्भुवस्सुः क्लीं कृष्णाय दधि स्नानं समर्पितं। दधि নিধন হইবে কংস নহে অন্য হাতে, দেবকী উদরে জন্ম করিয়া গ্রহণ, পৃথিবীর দুঃখ দশা করুণ মোচন। নারায়ণ বলিলেন দেব মহেশ্বরে, পার্বতীকে সাথে দেন একটি বৎসরে, কার্য শেষে পুনরায় আসিবে চলিয়া। এত বলি উমা রমা সাথে তে লইয়া মথুরায় উদ্দেশ্যে যাত্রা করে নারায়ণ, দেবকী উদরে জন্ম করিল গ্রহণ। ভাদ্র মাস কৃষ্ণপক্ষ অষ্টমী তিথিতে। হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তো মন্দিরের পুজোটাই আগে হচ্ছিলো, যেহেতু ঠাকুরমশাই দুজন দুটো গোপাল ছিল, তো আমি আর কাকি উপোস ছিলাম বলে আমরাই গোপুকে অভিষেক করাই, আরতি করি। আর এখন দেখো আরতির জন্য এখানে প্রদীপ ধরানো হচ্ছে। আর গোপুকে না একটা সুন্দর দোলনার মধ্যে বসিয়েছে, আমরা সবাই মিলে একটু দোল খাওয়াচ্ছিলাম গোপুকে, বেশ ভালো লাগছিলো। আমার ঘরের গোপুর কিন্তু দোলনা নেই, তো আমি ভাবছি সামনের বার জন্মাষ্টমীতে আমি আমার গোপুর জন্য একটা দোলনা কিনবো। আর আপাতত মন্দিরের আগে পুজো হবে, তারপর আমি আমার ঘরের অলরেডি মা সব কিছু সামনে ভোগ দিয়ে রেখেছে, ঠাকুরমশাই গিয়ে জাস্ট ভোগটা একটু গোপুকে নিবেদন করে আসবে, এই যা। তো এখন কিন্তু প্রায় 11টা বাজে, আর যেহেতু জন্মাষ্টমীর পুজো কিন্তু একটু রাত করেই হয়। তো এই যে এবার আমরা এখানে আরতিটা করব।
মাধবম মাধবম বিষ্ণু মাধবম মাধবম হরিম স্মরতে সাধবম নিত্যম সকল কার্যেষু মাধবম নমো মাধবম নমো মাধবম নমো মাধবম নমো।
তৎ নমো তৎ শ্রীমৎ কৃষ্ণ চৈতন্য দেবম।
তো আমাদের কিন্তু অঞ্জলি দেওয়া হয়ে গেছে আজকে। এরপরে ঠাকুরদা যাবে আমাদের বাড়িতে পুজো করার জন্য, মানে ঠাকুরকে একটু ভোগটা নিবেদন করে দেবে। আর দেখো হনুমান মন্দিরটা এত সুন্দর করে বেলুন দিয়ে সাজিয়েছে। আর এই যে আমাদের ঘরে আমার বোনও কিন্তু চারিদিকটা খুব সুন্দর করে সাজিয়েছে।
দেবায় শ্রী বিষ্ণুনাথ সম্প্রদায় নমঃ, কৃষ্ণায় দীপং হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো এখন রাত 12টা বাজে আর আমাদের জন্মাষ্টমীর পুজো কিন্তু অলমোস্ট শেষ, মানে অলমোস্ট কি পুরোপুরি শেষ। আর দেখো আমি গপুকে কী কী দিয়ে ভোগ দিয়েছি: ফল, 5 রকমের মিষ্টি, দই, ননি, ক্ষীর, কেক, চকলেট, তালের বড়া, মালপোয়া, যেগুলো আমরা বানিয়েছি, লুচি, সুজি, পায়েস, তো সব কিছু দিয়ে সুন্দর করে দিয়েছিলাম। গোপুর জন্য চকলেট এনেছিলাম। তো আমাদের পুজো শেষ হয়ে যাচ্ছে, এবার আমরা আমাদের উপোসটা ভাঙবো। আর এরপরের ব্লগটা হচ্ছে পরের দিনের নন্দ উৎসবের। তো সরাসরি চলে যাই নন্দ উৎসবের ব্লগে। তো নন্দ উৎসবের দিন সেরকম ভিডিও আমি করিনি, আর ছোটো ছোটো কিছু ক্লিপ নিয়েছি যে গোপুর জন্য যে ভোগগুলো করেছিলাম সেগুলো, আলুর দম করেছিলাম, একটু একটু পোলাও করেছিলাম, আর করেছিলাম পায়েস। তাও সব ক্লিপগুলো আমার নেওয়া হয়নি, শুধু আলুর দমের ক্লিপটাই নিয়েছি, বাকিগুলো নিতে ভুলে গেছি। আর দেখো এই যে গোপুকে সুন্দর করে মা বসিয়ে দিয়েছে, আর এই যে পোলাও, আলুর দম, পায়েস সব কিছু দিয়ে গোপুর সামনে নন্দ উৎসবের দিন দেওয়া হয়েছিল। তো that's it, এইটুকুই আমাদের এই পুরো জন্মাষ্টমীর ব্লগটা। কেমন লাগলো জানিও। তো দেখা হচ্ছে পরের অন্য কোনো ব্লগে। টাটা।